সেই অভয়ার জন্য পথে রাত্রি জাগা, সেই অভয়ার জন্য স্বদেশ ফুঁসছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। বছর ঘুরেও যেসব যোদ্ধা বৃষ্টিতে ভিজেছিল, তারা শুধু জানে হৃৎস্পন্দনে আগুনের মতো ঝড়ের মতো দহন না কি যেন ছিল। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। ফিনিক্স পাখির মতো ছাই থেকে একটি কন্যা কোটি অনন্যা বহুতে যে নিজে ছিল, সারাটা রাত্রি তারই জন্যেই
প্রতিবাদী মুখ সব সংসারে বৃষ্টিতে ভিজেছিল।